বেইজিংয়ে শি জিনপিং অধ্যাপক ইউনূস শীর্ষ বৈঠকে বড় পরিসরে কথা হয়েছে তিস্তা প্রকল্প নিয়ে। পাশাপাশি গুরুত্ব পেয়েছে চীনা ঋণে সুদহার কমানো ও রোহিঙ্গা প্রত্যাবাসন প্রসঙ্গ। প্রধান উপদেষ্টার এসব আহ্বানে অন্তর্বর্তী সরকারের প্রতি পূর্ণ সমর্থন জানিয়েছেন প্রেসিডেন্ট শি জিনপিং। দিয়েছেন বাংলাদেশে বিনিয়োগ উৎসাহিতের আশ্বাসও।
বেইজিংয়ের গ্রেট হল অব the পিপলে চীন বাংলাদেশের দুই শীর্ষ নেতা বৈঠক। শুক্রবার সকালে সেখানে উষ্ণ অভ্যর্থনা পান অন্তর্বর্তী সরকার প্রধান। এরপর শুরু হয় প্রেসিডেন্ট শি জিনপিংয়ের সঙ্গে অধ্যাপক ইউনূসের দ্বিপাক্ষিক বৈঠক। প্রায় এক ঘণ্টার এই আলোচনায় বিশেষ গুরুত্ব পেয়েছে পানি সম্পদ ব্যবস্থাপনা ও বহুল আলোচিত তিস্তা প্রকল্প।
ওয়াটার রিসোর্স ম্যানেজমেন্টের ব্যাপার কোঅপারেশনের কথা এসছে, সেখানে তিস্তার বিষয়টাও এসছে, তিস্তার এই প্রকল্পের সাহায্যের কথাটাও এসছে। তো আমরা আশা করছি যে বাংলাদেশের সাথে চায়নার যে সম্পর্ক, এটা সামনে আরো আরো আমরা যে একটা নতুন স্কেলে যাবে, নতুন অধ্যায় সূচিত হবে।
এছাড়া চীনা ঋণের সুদের হার বিষয়েও কথা বলেন প্রধান উপদেষ্টা। সামনে আসে বিনিয়োগ বাড়ানোর প্রসঙ্গ। এ প্রেক্ষিতে অন্তর্বর্তী সরকারের প্রতি চীনের পূর্ণ সমর্থন রয়েছে জানিয়ে বিনিয়োগকারীদের উৎসাহিত করার আশ্বাস দেন প্রেসিডেন্ট শি জিনপিং।
এই পুরো ভিজিটের একটা অন্যতম দিক ছিল যে চাইনিজ ইনভেস্টরদেরকে বাংলাদেশে ইনভাইট করা। প্রফেসর ইউনূস এটা বলছিলেন, যেখানে আপনি বোয়াও ফোরামে আপনি দেখেছেন যে কালকে উনি এটা বলেছেন, আজকে উনি এই কথাটা আবার বলেছেন মিটিংয়ে। এবং সেক্ষেত্রে প্রেসিডেন্ট শি জিনপিং বলেছেন যে ওনারা এনকারেজ করবেন চাইনিজ ইনভেস্টররা যাতে বাংলাদেশে ইনভেস্ট করে।
এ সময় রোহিঙ্গা প্রত্যাবাসনেও বেইজিংয়ের জোরালো ভূমিকা চান অধ্যাপক ইউনূস। পরে প্রেস সচিব জানান, গঠনমূলক ও ফলপ্রসূ হয়েছে দুই নেতার এই শীর্ষ বৈঠক। Bon Ibne Kamal, Independent News.